শালার আমারও এত জ্ঞান, একটা মানুষ পাইলাম না, এলাকার মানুষ একটাও পাইলাম না জ্ঞান দিবার নিয়ে। এলাকার মানুষ আমার কতটাই বুঝলো না।
Full damage, full damage.
মার মার, আরে মার, গুলি কর।
মার মার।
অলক স্যার, অলক স্যার, অলক স্যার।
এই যে পাইছি দুইটা গেম খেলে জীবনটা রে অন্ধকারের দিকে টাইনে নিতেছে, যাই দেখি ভালো পথ দেখাইতে পারি কিনা। এ বাবারা, তোমরা এখানে কি করছো?
গেম খেলছি।
গেম খেলছো? গেম খেললে তো জীবন ধ্বংসের পথে যাবে গা।
গেম তো সবাই খেলে।
গেম সবাই খেলে, এই একটা মূর্খের মতো কথা বলবে। এই গেম খেললে জীবন ধ্বংস হবে, ভালো হবে না জীবন, বুঝছো কি?
আমরা গেম খেলি কেন তাই করি কে, তা আপনার কি?
এই যে শোনো, গেম খেলার থেকে গেম যে খেলবা, এই গেম খেলার চেয়ে এই সময়টা তোমরা পড়ার দিকে দিবা। পড়ার দিকে দিলে তোমাদের মাথাটা ভালো থাকবে। এই সময়টা যদি পড়ার দিকে দাও তাহলে তোমরা জীবনে দীর্ঘজীবী হতে পারবা।
মার মার মার।
খায়া দেয় কাম নাই, খালি নিজের জ্ঞানী ভাবে।
এই তুমি কি বললে? আমি যে একটা জ্ঞানী ব্যক্তি তা কি তোমার মাথায় নাই? আমার কথা কি ভুল হবো? আমি যেটা বুদ্ধি দিমু এটা কাজে লাগবো, বুঝছো কি?
এখন তো লেখাপড়া নাই, স্কুল মুস্কুল সব বন্ধ, সপ্তাহে দুদিন ক্লাস নেয় করোনার মধ্যে, তাই আমরা গেম খেলি।
আপনি আপনার পথ দেন গা, আঙ্গ পথ দেয়া না কোনা। আপনি হলো মহাজ্ঞানী মানুষ, আঙ্গ বুদ্ধি দেন না কোনা আপনি।
আমার একটা জ্ঞান তোমাকে ভালো কাজে লাগবে, বুঝছো? আমি যে জ্ঞান দিলাম এই জ্ঞানটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। আমি যখন থাকবো না এই পৃথিবীতে তখন তোমাদের এই জ্ঞানটা কাজে লাগবে। যাই,
জান আপনি কে জ্ঞানী লোক আছে, তুমি নিজের বাড়িতে কিছুই নাই, দেহের জ্ঞান দেয় ঘুরে বেড়ায়।
হ্যাঁ, এর বাচ্চা তো কোনো কাজই নাই, কাজ কাম করে না, খালি ঘুরে বেড়ায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে একটা মানুষ পেলাম, এরকম মানুষ যদি পৃথিবীতে থাকতো তাহলে কারা দেশটা এরকম হইতো, দেশটা ভালো মানুষে ভর্তি হয়ে গেত।
আপনার কথা তো ঠিকই আছে, কে কিছু হয়েছে নাকি?
হয় নাই আবার কি, ওই জায়গায় রাস্তার পারে দুইটা ছেলে বসে গেমস খেলছিল। আমি বলছি যে এইসব খেলা তো ভালো না, যে এইসব খেলা বাদা পড়ালেখায় মন দাও। সে আর আমার কথা শুনলো না, আমাকে বললো যে আপনার মতো জ্ঞানীর দরকার নাই, আপনি এখান থেকে চলে যান।
আপনার কথা তো ঠিকই হয়েছে, বেদব পোলা পান যে।
সেরা আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ভবিষ্যতে মানুষের উপকার করতে পারবা, বুঝছো কি? তোমার মাথায় অনেক জ্ঞান। পৃথিবীতে সবাই জ্ঞানী মানুষ, কেউ কারো কথা শুনে না। আমি একজন জ্ঞানী মানুষ, আমার কথা সবাই অবহেলা করে।